আমরা সবাই শ্রদ্ধাশীল বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের সে অভিনেত্রী হোক সে ক্রিকেটার হোক যাই হোক তাদের কোন সার হবে না আমার মাননীয় প্রধানমন্ত্রী যখন একের পর এক উন্নয়ন করা শুরু করলো এই দেশের কিছু মানুষ তাদের নাম বলতে চাই না তাদের নাম বললেও আমার ভিন্ন হয় আগে দললে সারে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলে কিন্তু সারে না আওয়ামী লীগের দোষের মামলায় আরেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যে স্মৃতি আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন নাই এই জনগান ধরে এই দেখেন এই ও পালাকি গিয়া জনগান ধরে আমরা হাবিবুল্লাহ বাহাদুর ছাত্রদল আমি সাই ইসলাম এবং বিদার সহ এখানে আপনার গুণনদেব ছাত্র নেতা বাসিত ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলে কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সমম আপনার সে ধরে সে ধরে এই নাও আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশ হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সম্পর্থ করলাম কেন শেয়ারের আরে না কেন সে দাঁড়াল হবে না আওয়ামী লীগের দোষ আওয়ামী লীগের তাকে কোনোভাবে হবে না আমাদের হাইউলহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক শো আহত হয়েছেন এখানে আপনার এই যে মহ ছিল আঠারো তারিখের ছাত্রলীগের একে আরে অ্যারেক্স করতে হবে আমরা পুলিশের হাতে বারবার পুলিতার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা আরেক্স আই ছাত্র জাদুগণ দাদাবার সময় তাকে হাতে হাতে ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণ তোলাই দিয়েছে আউলিকের দোসোর অভিনেতা সিদ্দিক আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি কার্যক্রম করছে না বারবার বলছে একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সবর্ত করতে হবে

নাই <laughs>